12টি গোপন সত্য যা ধনী লোকেরা আপনাকে জানতে দিতে চায় না। আমরা এমন এক দুনিয়ায় বাস করি যা ধনীদের দ্বারা এবং ধনীদের জন্যই গঠিত। আপনি যে মিডিয়া দেখেন, যে পরামর্শ শুনেন, সব কিছুই সুচিন্তিতভাবে সাজানো হয় আপনাকে কর্মজীবনের দৌড়ে ফাঁসিয়ে রাখার জন্য, যাতে করে তারা আরও বেশি উপরে উঠতে পারে। কিন্তু এবার পর্দা সরানোর সময় এসেছে এবং সেই সত্যগুলো জানার সময় এসেছে যা ধনী ব্যক্তিরা আপনাকে জানতে দিতে চায় না। প্রস্তুত থাকুন, কারণ এই তত্ত্বগুলো আপনার বিশ্বাসের অনেক ভ্রান্তি ধারণা ভেঙে দিতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, কঠোর পরিশ্রম আপনাকে ধনী করবে না। হ্যাঁ, তারা আপনাকে কঠোর পরিশ্রম করতে বলে, কিন্তু সত্যটা জানে ধনী হওয়ার মূল চাবিকাঠি শ্রম নয়, লেভারেজ। মানে যখন আপনি অতিরিক্ত সময় কাজ করে আপনার শক্তি খরচ করছেন, তখন তারা অন্যের সময়, অর্থ এবং দক্ষতাকে ব্যবহার করে বিশাল সাম্রাজ্য গড়ে তুলছে। নাম্বার 2, তারা চায় আপনি বিশ্বাস করুন যে টাকা খারাপ জিনিস। আপনি যদি মনে করেন টাকার লোভ দুর্নীতির প্রতীক, তাহলে আপনি কখনোই এটি অর্জনের জন্য আত্মবিশ্বাসী হবেন না। অথচ ধনীরা জানে যে অর্থ কেবল একটি হাতিয়ার, যা সঠিকভাবে ব্যবহার করলে প্রভাব বিস্তারের শক্তিশালীর মাধ্যম হতে পারে। নাম্বার 3, সঞ্চয় আপনাকে ধনী করবে না। তারা বলে সঞ্চয় করুন এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন, কিন্তু নিজেরা তা করে না। তারা বিনিয়োগ করে বড় ঝুঁকি ও বড় লাভের সুযোগে, যেমন start up, real estate, stock market, ব্যবসা, যা তাদের সম্পদকে বহুগুণ বাড়িয়ে দেয়। নাম্বার 4, শিক্ষা ব্যবস্থা আসলেই একটি ফাঁদ। শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হল আপনাকে কর্মচারী বানানো, উদ্যোক্তা বা ঝুঁকি গ্রহণকারী নয়। আপনাকে শেখানো হয় কিভাবে অর্থের জন্য কাজ করতে হয়, কিন্তু ধনী ব্যক্তিরা শেখে কিভাবে অর্থকে তাদের জন্য কাজ করানো যায়। নাম্বার 5, কর ব্যবস্থা ধনীদের জন্য সুবিধাজনকভাবে তৈরি। তারা জানে কর কমানোর উপায়, আইনি ফাঁকফোকর এবং বিভিন্ন কর সুবিধা। কিন্তু সাধারণ মানুষ তাদের আয়ের বড় একটি অংশ কর হিসাবে পরিশোধ করতে বাধ্য হয়। ধনীরা বেতনভোগী নয়, তারা সম্পদের মালিক, আর সম্পদের উপর করের হার ভিন্ন। নাম্বার 6, ঋণ হলো শক্তিশালী অস্ত্র, যদি আপনি এটি ব্যবহার করতে জানেন। তারা চায় আপনি ঋণকে ভয় পান, কিন্তু ধনীরা ঋণ ব্যবহার করে আরও বেশি সম্পদ অর্জন করতে তারা অন্যের অর্থ OPM দিয়ে বিনিয়োগ করে এমন সম্পদ কেনে যা তাদের জন্য নিয়মিত আয় সৃষ্টি করে এবং সেই আয় দিয়েই ঋণ শোধ হয়ে যায়। নাম্বার 7, আপনার ভোগবাদ তাদের বিলাসী জীবনযাত্রার মূল কারণ। প্রতিবার যখন আপনি নতুন মোবাইল, ফ্যাশনেবল পোশাক বা দামি ঘড়ি কিনছেন, তখন আসলে আপনি তাদের পকেটে টাকা ঢুকাচ্ছেন। অন্যদিকে তারা তাদের অর্থ ব্যয় করে এমন সম্পদে যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়। নাম্বার 8, পরিচিতি প্রতিভার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তারা চায় না আপনি জানেন যে সঠিক মানুষের সংস্পর্শে আপনার জন্য অমূল্য সুযোগ তৈরি করতে পারে। তারা নিজেদের জন্য একটা এলিট নেটওয়ার্ক গড়ে তোলে যা তাদের ধনী থাকার সুযোগ নিশ্চিত করে এবং বাইরের লোকদের প্রবেশের পথ বন্ধ রাখে। নাম্বার 9, সময় হলো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। তারা সময় নষ্ট করে না। তারা এমন কাজ করে না যা অন্যরা করতে পারে। তারা মানুষ নিয়োগ করে তাদের জন্য কাজ করাতে, যাতে করে তারা সম্পদ গঠনের উপর ফোকাস করতে পারে। নাম্বার 10, শেয়ার বাজার তাদের সুবিধার জন্য নিয়ন্ত্রিত। আপনার শেয়ার বাজারের বিনিয়োগ থেকে নিয়মিত মুনাফার আশা থাকলেও তারা ইনসাইডার তত্ত্ব, স্বয়ংক্রিয় ট্রেডিং প্রযুক্তি এবং বিশাল মূলধন ব্যবহার করে বাজারকে নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করে। নাম্বার 11, ব্যর্থতা তাদের সবচেয়ে বড় শিক্ষা। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসাবে দেখে। কিন্তু আপনাকে শেখানো হয় নিরাপদ খেলা খেলতে, ঝুঁকি না নিতে। ধনীরা জানে বড় পুরস্কারের জন্য বড় ঝুঁকি নেওয়া লাগে। নাম্বার 12, তারা চায় আপনি অজ্ঞ থাকুন। যত কম আপনি অর্থ বিনিয়োগ এবং ব্যবসার সম্পর্কে জানবেন, ততই বেশি তারা আপনার শ্রম এবং সময়কে কাজে লাগিয়ে নিজেদেরকে আরও ধনী করে তুলবে। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে আপনাকে কি করতে হবে? এই নিয়ন্ত্রিত খেলায় আর অংশ নেবেন না। টাকার ব্যাপারে জ্ঞান অর্জন করুন, ইনভেস্টের মতো চিন্তা করতে শিখুন এবং ভোগের পরিবর্তে সম্পদের মালিক হওয়ার দিকে মনোযোগ দিন। গড়পরতা জীবনের শৃঙ্খলা থেকে বেরিয়ে এসে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলুন। এখনই সময় এসেছে ব্যবস্থা নেওয়ার, যাতে আপনিও সেই সম্পদ এবং ক্ষমতা অর্জন করতে পারেন যা ধনীরা আপনাকে পেতে দিতে চায় না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।